Hey guys, welcome back to my channel Manju's vlog. আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমি মঞ্জু আর তোমরা দেখছো মঞ্জুস ব্লগ। আজকে সানডে 4 সেপ্টেম্বর। তো ব্লগটা আমি কালকেই আপলোড করে দেওয়ার চেষ্টা করব। কলকাতাতে পুজো শুরু হয়ে গেছে বস। তো চলো ব্লগটা স্টার্ট করি। পুজোর আগে যদি কিছু কিছু জিনিস তোমাদের দেখাই, অবভিয়াসলি তোমাদের ভালো লাগবে। তো চলো সেটাই আমি আজকে কভার করব। তো সেটা দেখার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে মঞ্জুস ব্লগে welcome. তো চলো বকবক না করে রাস্তায় বেরোই, ও অলরেডি বেরিয়ে গেছে। চ্যানেলে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা যাও চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার পর কিন্তু ছোটো সা বেল আইকনটা টিং করে দিও, যাতে যখনই যখনই ভিডিও আপলোড করি তোমাদের ফোনে নোটিফিকেশানটা আগে চলে যায়। এখন গাড়ি বার করছে, হেলমেটটা পরতেই হবে, কিছু করার নেই, কারণ হেলমেট না পরলে রাস্তায় পুলিশে ধরবে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি।
চলো। তো আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। তো চলো আজকে পুরোটা কভার করবো, যতটা পারবো আমি ততটা কভার করবো। আর সাউন্ড কোয়ালিটিটা কেমন আসছে আমি বলতে পারবো না, কারণ আমার যেহেতু মাইক নেই, তো একটু প্রবলেম হলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি মানে রীতিমতন চিল্লে চিল্লে কথা বলছি। তো চলো আগে ডেস্টিনেশনে যাই, গিয়ে তোমাদেরকে সব একটা একটা করে দেখাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর প্লিজ 1K subscriber করে দাও। তো চলো সাথে থাকো। তো আমরা এখন চলে এসেছি গড়িয়াহাট থেকে ফায়ার ব্রিগেডের মানে সামনেই গলিতে এই প্যান্ডেলটা হয়েছে। এখন দেখানো যাচ্ছে না, তো এখন ও মানে পুরোপুরি মনে কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট হলে হয়তো দেখাতে পারবো। তো ফার্স্ট এটাই, তোমরা যদি আসতে চাও তো এখানে এসে দেখতে পারো। তো এখন অবধি সেরকমভাবে কিছুই দেখা যাচ্ছে না, তো দেখা যাক কতটা কি কভার করতে পারি। তো চলো। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি হিন্দুস্তান পার্ক, সর্বজনীয় দুর্গাপুজোর প্যান্ডেল অলরেডি আমার পিছনে ওরা কাজ করছে, দেখতেই পাচ্ছ। তোমরা যদি এখানে আসতে চাও বাসন্তী দেবী কলেজের সামনে নেবে হেঁটে আসতে পারো, ঠিক আছে। আসলে অ্যাকচুয়ালি হলো রাস্তাটা সেরকমভাবে আমি তো চিনি না, তো যাই হোক আমাকে গাইড করে দিচ্ছে। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারো, আমি ক্লিয়ার করে দেবো। তো চলো প্যান্ডেলটা যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
দুঃখের বিষয়, আমাদের ওখানে ফটো তুলতে দেয়নি, তো ছোট্ট করে আমি ক্লিপ নিয়েছি, তোমাদেরকে শেয়ার করবো। দেখাবো যখন বলেছি তো কিছুটা হলেও দেখাবো। তো চলো নেক্সট ডেস্টিনেশনে যাই, কতটা গাড়ি তোমাদের দেখাবো। এখান থেকে হেলমেট পরতে হবে। চলো। এখন থেকেই মনে হচ্ছে না পুজো পুজো এসে গেছে। আর আজকের ওয়েদারটা খুবই ভালো। প্রথমে ভেবেছিলাম বেরোবো না, তারপর ভাবলাম যে না বেরোই। এখন আমরা হিন্দুস্তান পার্কে আছি, মানে পার্কের এখানে আছি। আর এখন এখানে প্যান্ডেলের কাজ চলছে, সবে ডেকোরেশন চলছে, দেখতেই পাচ্ছ। তো এই প্যান্ডেলটা হিন্দুস্তান পার্কে, আর এখানে এখন সবে বাঁশ টাঙিয়েছে, পুজো আসছে সামনে, সেটার জন্য এখানে এখনো লাইটিং লাগবে, তো তখন আরো সুন্দর দেখতে লাগবে, তখনও আমি তোমাদেরকে দেখাবো। বাট এখনই মনে হচ্ছে যে পুজো পুজো এসে গেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি খুবই ভালো লাগবে। এখন দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের মাঠের সামনেই। এই যে মাঠে সবাই খেলছে, তোমাদের প্যান্ডেলটা একবার দেখাই, আমি দূর থেকেই দেখাবো। হ্যাঁ, খেলছে এখন। তো আমি পুজোর প্যান্ডেল কভার করতে করতে এই কটা প্যান্ডেল দেখেই হাঁপিয়ে গেছি বলে এখন একটা কাকুর দোকানে, দাদুর দোকানের সামনে দাঁড়িয়ে মাজা খাচ্ছিলাম। তো এরপরে যাব, দিচ্ছে আমাকে ওই পার থেকে, তো হাফ খেয়েছি। তো এখনও যাবো অনেক জায়গায়, এখানেই ব্লগটা শেষ নয়, আর এত ছোট ব্লগ দেবো না আমি অবশ্যই। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো।
তুই ছাড়া গতি নেই, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।
এত কেন ঘেমে গেছি, ঘেমে গেছি এটা কারণে, কারণ আমার যে ক্যামেরাম্যান একদম ফালতু ক্যামেরাম্যান, ঠিক আছে? আমি বলেছিলাম ক্যামেরাম্যান খুবই ভালো, কিন্তু ফালতু ক্যামেরাম্যান, মানে কোনো রকম কোনো কাজের নাই, কিচ্ছু তুলে দিতে পারে না। তোমাদের ভালো যদি ক্যামেরাম্যান জানাশোনা থাকে আমাকে কিন্তু কমেন্ট করো, আমার একটা ইমিডিয়েটলি একটা ভালো ক্যামেরাম্যান লাগবে। আসো, চলো সামনের একটা প্যান্ডেল তোমাদের দেখিয়ে দিই। আর এটা আছি আমি এখন আছি দেশপ্রিয় পার্ক রোডে। চলো তুমি গাড়িটা নিয়ে আসো।
আর ওয়েদারটা আজকে এত ভালো, পুরো পুজো পুজো লাগছে। এখন দাঁড়িয়ে আছে একটা ছোট্ট দুর্গা মণ্ডপের সামনে, এখনও প্যান্ডেলের সেরকম কোনো কাজ হয়নি। এগুলো রাস্তার উপর দিয়ে গেলে যে ঠাকুরগুলো দেখা যায়, তো এটাই দেশপ্রিয় পার্কেই আছে, এটা রোডের উপরই, একটা গলিতে। আর ওয়েদারটা আজকে খুবই খুবই ভালো লাগছে। এখন আমরা কালীঘাটের সামনে আছি, এখানে সব বাজার দোকান আছে। তো দেখা যাক কালীঘাটের এখানে যে ঠাকুরটা হয় সেটা আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, কারণ এখানে মানে ঢুকতেই দিচ্ছে না, বলছে না এখনো পুরো কমপ্লিট হয়নি, দেখা ফটো তোলা যাবে না, ফটো তোলা যাবে না। কিন্তু যতটা পেরেছি আমি লুকিয়ে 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 তুলেছি। আর এখন থেকে রাস্তায় প্রচুর ভিড়, আর সবাই সেলফি টেলফি তুলছে। এখন কলকাতার মেয়েদের আলাদাই এখন ব্যাপার। আমার এইসব দেখে গান গাইতে ইচ্ছে করছে। যেখানে আছি সেখানকার এটা কি কোন কি বলে যেন, বাদামতলা আজাদ সংঘ, তাই তো? তো প্যান্ডেল এখন এখান থেকে স্টার্ট হবে, তোমার প্যান্ডেল হচ্ছে অলরেডি। আর এটা একটা থিমের ওপরই হবে, আর পুরো ঘিরে। আমি এখন আছি 66 পল্লী, ঠিক আছে? এটা আগের প্যান্ডেলটা কি দেখলাম যেন, বাদামতলা। যাই হোক, এর সামনেই ঠাকুর এখন তৈরি হচ্ছে। আমি এর আগের ব্লগে দিয়েছিলাম যে কুমোরটুলি গেছিলাম, এটাও লাইক কুমোরটুলির মতন, প্রায় অর্ধেক ঠাকুর বেরিয়েও গেছে। তো আমি কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো তোমরা যে বিল্ডিংটা দেখলে এখন, ওটা পুরো লেখাটা দেখতে পেরেছো নাকি জানি না, ওটা আশুতোষ কলেজ। আর ওখানে আমার খুবই স্বপ্ন ছিল যে আমি এই কলেজে পড়বো, কিন্তু যাই হোক পার্সোনাল কিছু কারণে পড়তে পারিনি। এখন নেতাজি ইউনিভার্সিটি থেকেই পড়ছি। তো খুবই ইচ্ছে ছিল এই কলেজে পড়ার, যাই হোক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
তো ফাইনালি আমি চলে এসেছি গড়ের মাঠ। গড়ের মাঠ হঠাৎ করে চলে এসেছি। চা খাবে নাকি তুমি? খাও, আমার জন্য লেবু চা নেবে একটা। তো আমরা এখন গড়ের মাঠে আছি। যতটা পেরেছি পুজোতে আমি কভার করেছি, মানে প্যান্ডেল আমি কভার করেছি। এখনও অবধি চলছে প্যান্ডেল, যেগুলো থিমের ওপর করছে সেগুলো তো প্রত্যেক বছর যেমন লাইন দিয়ে দেখতে হয় ওরকমই মনে হয় দেখতে হবে। কিন্তু কলকাতায় তো মানে যারা যারা আসছো মানে দেখছো, মানে পুজো অলরেডি এখান থেকে পুজো স্টার্ট হয়ে গেছে, একটা পুজো পুজো ব্যাপার হয়ে গেছে এখন থেকে। আর সকালটা তো এত এত ভালো লাগছে, কিন্তু রোদের জন্য বেরোনো যাচ্ছে না। তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে 7:30 বাজে এখন। তো আমরা এই টুকটাক খাওয়া দাওয়া করে চলে এসেছি, সেরকম কিছু খাইনি, কারণ আজকে রাধা অষ্টমী আর আজকে আমার শাশুড়ি মায়ের নিরামিষ। তো একা একা খাবো সেই জন্য আজ সেরকম আজকে কিছু খাইনি, জাস্ট একটা কোক খেলাম। আর তখন তো দেখালাম ভিডিওসে যে একটু মাজা খেয়েছিলাম। আমি বাইরে গেলে একটু ঠান্ডাটাই বেশি খাই, যেহেতু গরম লাগে। আর ভিডিওসটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা যাও চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তাতে আমি খুব ভালোভাবে আরও আমি এটা এগিয়ে নিয়ে যেতে পারি, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া এটা পুরো অসম্পূর্ণ, ঠিক আছে? তো তোমরা যাও, যারা যারা নতুন আছো, যারা যারা এখনও অবধি চ্যানেল সাবস্ক্রাইব করোনি, বা যারা যারা আমার ভিডিও দেখছো ভালো লাগছে কিন্তু এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, তারা যাও, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ছোটো সব বেল আইকনটা টিং করে দিও, যাতে যখনই যখনই ভিডিও আপলোড করবো তোমাদের ফোনে নোটিফিকেশানটা আগে চলে যায়, তোমরা ভিডিওটা আগে দেখে নিতে পারো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসবো, আরও অন্যরকম ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? তো সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো
আজকের জন্য টাটা, বাই, সি ইউ.